সেজন্য বলতেছি, অকালু, কলুর ফাইল তাফসীর কারকরা বলেন, অকালু আবু জাহেল, উতবা, শাইবা, মুগিরা, এই কাফের সবাই আল্লাহর ঘর খানায়ে কাবার সামনে গিয়ে বলেছে। কি বলেছে? আল্লাহুম্মা, ও আল্লাহ। তার মানে আবু জাহেলরাও আল্লাহ মানে। কি মানে? কিন্তু মুসলমান বলা যাবে? এটা জোরে বলেন, মুসলমান বলা যাবে? কি বলেছিল আল্লাহ? এই মোহাম্মদ অথবা এই কিতাব কোরআন যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন, এটা যদি তোমার পক্ষ থেকে সত্য হয়, আমরা মানি না। আল্লাহর ঘর খানায়ে কাবার সামনে দাঁড়িয়ে আল্লাহকে বলতেছেন, তোমার এই নবী এবং তোমার কোরআনকে মানি না। না মানার কারণে ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, প্রয়োজনে তুমি আকাশ থেকে পাথর নিক্ষেপ করে আমাদেরকে ধ্বংস করে দাও। আবি ইতিনা বিআযাবিন আলিম, অথবা বড় কঠিন আযাব আমাদের উপর নাজিল করো, ধ্বংস করে দাও। তারপর আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে নবী মানব না, ওই তার কোরআনটাকে আমরা মানব না। চিৎকার করে বলে নাউজুবিল্লাহ। বিচার দিচ্ছেন আল্লাহকে, বিচারের প্রার্থী হলো আল্লাহর ঘর খানাকায়। তা আল্লাহ ইতিপূর্বে এত কওম, এত জাতি, এত সত্তা, ফেরাউন, হামান, সাদ্দাদ, নমরুদ, এইভাবে কত বড় বড় যারা আল্লাহকে নাউজুবিল্লাহ শহীদ করার জন্য তীর মেরেছিল নমরুদ, ল্যাংড়া মশা দিয়ে তারা ধ্বংস করেছে আল্লাহ। ফেরাউনকে ডুবিয়ে মারেছে, কওমে লূতকে জের ও জবর করে দিয়েছে। বর্তমানে জর্ডানিস ডেড সি নামক আল বাহরুল মাইয়াত নামক একটা নদী আছে, যেখানে এখনো তার চিহ্ন আছে। আল্লাহর গজবে এখনো পর্যন্ত সেখানে মাছ নাই, লবণাক্ত। মানুষ সেখানে চিত হয়ে সাঁতার কাটতে পারে না, পেট উপর দিকে উঠে যায়। মানুষ ডুবতে চাইলেও সেখানে ডুবানো যায় না। সেই ডেড সি নামক মরা সাগর এখনো তার জ্বলন্ত প্রমাণ। মিশরে কারুনের বুহাইরায়ে কারুন যাকাত দেয় নাই, আল্লাহ তাকে তার সম্পদকে নিচের দিকে ধসে দিয়েছেন, এখনো পর্যন্ত নিচের দিকে যাচ্ছে। বিরাট একটা লেক হয়ে আছে। আল্লাহ এত জাতিকে ধ্বংস করে দিয়েছেন। এরা যারা দোয়া চেয়েছে মক্কায় আল্লাহর কাছে, আল্লাহ কোনো গজব দেয় নাই।
আমার দয়াল নবী দুনিয়ায় তাশরিফ আনার 49 দিন আগের ঘটনা আপনারা অনেকেই জানেন। বাদশাহ আব্রাহা সে কি করলো, তারা কেউ কেউ ঘটনা আপনারা জানেন, শুধু ভালো করে মনে রাখার জন্য স্মরণ করাই দিচ্ছি। কেউ বলল যে মক্কায় হজের মৌসুমে সারা দুনিয়ার মানুষ হজ করতে আসে, অনেক তোহফা, অনেক গরু, ছাগল, মহিষ, দুম্বা, ভেড়া, টাকা পয়সা, খাবার, ব্যবসা বাণিজ্যের মাল নিয়ে আসে। এগুলো তো মক্কাবাসীরা পায়। আপনি যদি একটা মক্কা বানান, একটা কাবা বানান, তাহলে সব জিনিস এখানেই আসবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এই কথাটা ধরে নিল, একটা কাবা বানাইলো, সবাই তাওয়াফ করবে, কেউ যায় না। শেষ পর্যন্ত একজন মুসলমান গিয়ে সেখানে পায়খানা করে উদ্বোধন করে দিল। রেগে গেল, কি হলো, যেখানে মানুষ হজ করার জন্য আসবে সেখানের মধ্যে পায়খানা করে দিল। রেগে পরামর্শ সভা বসালো। সেই পরামর্শ সভায় সিদ্ধান্ত হলো, মানুষ হজ করতেও আসলো না, এখানে উদ্বোধন করার আগে এই হাল অবস্থা হলো, কি করা যায়? বলেন ওই মক্কা কাবা যেটা সেটা ভাঙ্গে দেন, এরপর মানুষ এখানে হজ করার জন্য আসবে। 18টি বড় বড় হাতি নিয়ে, বড় হাতির নাম মাহমুদ, এই হাতিকে নিয়ে রওনা দিল বাদশাহ। ওরাইনা নামক এলাকায় গিয়ে পৌঁছল। কিছু সৈন্য পাঠাই দিল দেখার জন্য, কোনো অবস্থা নাই, যুদ্ধ করবে এদের বিরুদ্ধে এরকম কোনো অবস্থা মক্কায় অবলোকন করে নাই। আসার পথে আব্দুল মুত্তালেবের কিছু ওট ধরে নিয়ে আসলো এরা। আব্দুল মুত্তালেবও পিছনে আসলেন। আসার পর বললেন, আপনার সৈন্যরা আমার ওট নিয়ে আসছে। ওরা মনে করেছিলেন যে মোতোয়াল্লি এসে মক্কা রক্ষার প্রস্তাব দেবে, আমাদের সাথে সোলা করবে, আমাদের সাথে প্রস্তাব দেবে, তিনি তার ওট নিয়ে ব্যস্ত, এটা কি মক্কার মোতোয়াল্লি? উত্তর বলেছিলেন, আমি হলাম ওটের মালিক, আমি ওট রক্ষার দায়িত্ব আমার, আর কাবারও একজন মালিক আছে, মালিকে তার ঘর রক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার বাইরে বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ একদিন তার দিন পরের দিন ওরাই বতনে ওরাইনা নামক এলাকা থেকে রওনা হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন গজবের পাখিগুলো পাঠাইয়ে দিলেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন من سجيل। আল্লাহ পাক রব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে জিদ্দা নদী থেকে সবুজ রঙের ছোট ছোট পাখির ঝাঁক আল্লাহ পাঠাইয়ে দিলেন। মুখে একটা পাথর, দুই পায়ে দুটি পাথর, অ্যাটম বোমা আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পাখির মাধ্যমে পাঠাইলেন। প্রত্যেকটা পাখি সে وأرسل عليهم طيرا أبابيل ترميهم, পাখিগুলো তাদের উপর নিক্ষেপ করেছে। এই পাথরগুলো, পাথরের উপরও নাম লেখা আছে, অথবা যাকে মারবে তার নির্দিষ্ট ব্যক্তির উপর পাথরগুলো মারা হলো। এমনভাবে মারলো যেমন কোনো গরু ঘাস খাইয়া জমিনকে যেমন মাটির সাথে মিশাইয়া রাখে, আমার আল্লাহ পাখিগুলোর মাধ্যমে তাদের হাতি এবং মানুষগুলোকে মাটির সাথে মিশাইয়া দিয়েছেন। জোরে বলেন সুবহান। আল্লাহর হাতে গজব আছে না নাই? এখনো আমার নবী মায়ের পেটে, পেটে 19 দিন বাকি দুনিয়া আসার, 49 দিন আগের ঘটনা। আমার আল্লাহ বলেন, ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। হাবিব, আপনি কি দেখেন নাই? ওলামায়ে কেরাম এখানে আছেন, এটা আলিফ লাম ইস্তেকরা, আলিফ লাম যেখানে হামজা ইস্তেফহামিয়া লিত্তাকরিরি, যে অবশ্যই অবশ্যই আপনার মায়ের পেট থেকে আল্লাহ আপনার প্রভু হাতির পালওয়ালাদের সাথে কি আচরণ করেছেন, নবী আপনি আপনার মায়ের পেট থেকে সবকিছু দেখেছেন। জোরে বলেন সুবহান। এই ক্ষমতা দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আমার নবী। আল্লাহ বলছে, আলাম তারা, আপনি কি দেখেন নাই? তার মানে আপনি অবশ্যই মায়ের পেট থেকে এই ঘটনাগুলো দেখেছেন। তার মানে হচ্ছে নবী আপনার খাতিরে আমি আল্লাহ মক্কাকে রক্ষা করেছি। জোরে সোরে বলেন সুবহান। আল্লাহ এত গজব দিলেন, কিন্তু এই কাফেররা যখন খানায়ে কাবার সামনে দাঁড়াইয়ে আল্লাহর কাছে গজব চায়, আমার আল্লাহ গজব দিলেন না কেন? এটা মূল পয়েন্ট। আমাদের সমাজে, রাষ্ট্রে, এলাকায়, সরকারি বেসরকারি অফিস আদালত, যেই যেখানে বসবাস করছি, আমাদের ক্রাইম, আমাদের অন্যায়, আমাদের পাপাচার, আমাদের খুন খারাপি, আমাদের ঘুষের লেনদেন, সুদের লেনদেন, ইয়াবার লেনদেন, এইভাবে ফেন্সিডিলের লেনদেন, মার সাথে ছেলের আচরণ ব্যবহার, স্বামী স্ত্রীর কলহ, দলীয় কলহ, পদ এবং টাকার লোভে রক্তের উপর পা দিয়েও টাকা কামানোর নেশায় আজকে সমাজ অস্থির। কথা বলে ঠিক কিনা?
এত অন্যায়, আইয়ামে জাহেলিয়াও এত অন্যায় হয় নাই। এখন যা হচ্ছে, 3 বছরের শিশু কন্যা যেই দেশে নিরাপদ নাই, কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? জাহেলিয়ার হার মানাচ্ছে দেশে, এরপরও খোদার গজব কেন আসে না? খুব খেয়াল করবেন, আপনি সুদের লেনদেন দেখেন, পতিতালয়গুলো দেখেন, আজকে সমকামিতার অবস্থা দেখেন, আজকে সমাজে অপরের হক বাড়িঘর দখল করার যে প্রতিযোগিতা শুরু হয়েছে, প্রতিষ্ঠান দখল করা, মসজিদ দখল করা, মাদ্রাসা দখল করা, প্রিন্সিপালের চেয়ার দখল করা থেকে শুরু করে কোনোটার বাকি নাই। এরপরও খোদার গজব কেন আসে না? একটা বাক্য মনে রাখেন, আমার আল্লাহ সলিউশন দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون। আমার আল্লাহ রব্বুল আলামিন ফয়সালা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দেয় না দুটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে, আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি হায়াতুন নবী, আপনি রহমতের নবী, সমস্ত আমি আল্লাহ যত জগতের রব, তত জগতের আপনি হলেন রহমত। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, যেই খোদার জগতের রহমাতুল আলামিন থাকেন, যেখানে রহমত থাকেন, সেখানে আল্লাহর শান নয় তাদেরকে গজব দেওয়া। কথা বলা ঠিক কিনা? আল্লাহর শান নয়, মা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম, আল্লাহর শান নয় তাদেরকে আযাব দেবেন। ওয়া আনতা ফীহিম ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই জমিনে, সেই পৃথিবীতে আপনি নবী আছেন, সেখানে আল্লাহর শান হতে পারে না গজব দেওয়া। কথা বলে ঠিক কিনা? আজকে আমরা গজব থেকে বেঁচে যাচ্ছি সকাল সন্ধ্যা। করোনার চেয়ে বড় মহামারী আসতে পারত, আরো বড় ধরনের গজব আসতে পারত, আসে না। একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। কথা বলে ঠিক কিনা? এইটা যদি বিশ্বাস সবার হয়, সবার হয়, তাহলে আজকে আমরা সেই নবীর মাহফিলে নাই, সেই নবীর আওলাদের মাহফিলে আমি নাই। আজকে গান, নাচ, বেহায়াপনা, অন্যায়, ঢোল ইত্যাদি অপকর্মের অনুষ্ঠান, বাতেলদের অনুষ্ঠান, পহিলা বৈশাখের মেলার অনুষ্ঠান, 31st নাইটের অনুষ্ঠান ইত্যাদি অনুষ্ঠানগুলো আজকে আমাদের হোলি খেলা, রং মারা ইত্যাদির মধ্যে আমাদের যুবকরা ভিড় জমায়। কদিন থেকে শুরু হলো কাওয়ালি। 14 গোষ্ঠী কোনো কাওয়ালির পছন্দ করে নাই, ভোট রাজনীতির মধ্যে গিয়ে এখন কাওয়ালি শুরু করছে। কথা বলে ঠিক কিনা? ছেলে মেয়ে একসাথে কি কাওয়ালি? কিতাবের নাম ইহইয়া উলুমুদ্দিন, আল্লামা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি সেমার অধ্যায় রচনা করে, সেমা কাওয়ালি। সেটার মধ্যে সেমা বৈধ শর্ত সাপেক্ষে, এই শর্তগুলো পাওয়া না গেলে এটা জায়েজ হবে না। আমরা আজকে তো যাই হোক, আমি বিষয় কেন বললাম প্রথমে, সব সময় খেয়াল রাখবেন, আমার আল্লাহ ইতিপূর্বের উম্মতদেরকে ধ্বংস করেছেন, আল্লাহ চাইলে আমাদেরকে ধ্বংস করতে পারেন, করেন না নবী পাকের খাতিরে। সেই জন্য আল্লাহর দরবারে বারবার শুকরিয়া আদায় করা দরকার। কথা বলে ঠিক না? এর মহব্বতের পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। উড়ে যা রে বাংলার হাওয়া।